ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন বাজে রাত 4:30। হঠাৎ ঘুম থেকে উঠে দেখতে পাই এই অবস্থা আর কি। আগুন লেগে একদম সবগুলো দোকান ছারখার হয়ে গেছে। ইন্না লিল্লাহ। আগুনের দারুণ তীব্রতা, ভয়ঙ্কর আগুন, একদম পুড়ে সব কিছু শেষ। সেখানে প্রায় 5 থেকে 6টি দোকান ছিল সম্ভবত, পিছনে রিক্সার গ্যারেজ ছিল। আর এটা হচ্ছে আপনার স্থানটা হচ্ছে বন্দরটিলা বন্দরের পাশেই লেবার কলোনি শেষ মাথায়। আগুন কিন্তু আশেপাশে ছড়িয়ে যাচ্ছে, যা দেখতে পাচ্ছি। যেভাবে আগুন জ্বলছে মনে হয় সেখানে কোনো ধার্য পদার্থ ছিল। এখন মানুষজন না থাকলে হয় আর কি। আর যদি আগুন ছড়িয়ে না পড়ে তাহলে তো ভালো। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পিছনে কন্টেনার এবং ফ্ল্যাশ লাইট সহ দেখতে পাচ্ছেন বন্দর এরিয়ার। বিপদ আপদের কোনো হাত ফানে কখন যে কোন জায়গায় কি হয়ে যায় আল্লাহ মালুম। রেকর্ডিং করে রাখলাম, এতে কোনো কাজে আসে, জানি না কি কাজে আসবে। আল্লাহ, সব কিছু শেষ। দেখুন দেখুন কিভাবে জ্বলছে।